প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সপ্তম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের আগামীর স্বপ্ন যে অধ্যায়টি রয়েছে তার সমাধান করব। এই অধ্যায়ে তোমাদের জন্য বেশ কিছু চিত্র দেওয়া আছে। তো আমরা চিত্রের পাশে লেখাগুলো অবশ্যই সুন্দর করে একটি নমুনা তৈরি করেছি। যদি না টেনে সম্পূর্ণ দেখবে তাহলে তোমরা অবশ্যই অনেক কিছু বুঝতে পারবে। এখানে আগামী স্বপ্নতে রয়েছে যে বর্তমান যুগে ভিস্তিওয়ালা নামের ওই বিশেষ পেশা বিলুপ্ত হয়ে গেছে, তবে রাস্তায় ফেরি করে বিভিন্ন পণ্য বিক্রি করার জন্য ফেরিওয়ালা পেশা এখনও রয়ে গেছে। কে জানে ভবিষ্যতে ফেরিওয়ালা পেশাটিও থাকবে কিনা। হয়তো মানব ফেরিওয়ালার জায়গা দখল করে নেবে রবট ফেরিওয়ালা। আবার কয়েক যুগ আগেও খুব প্রচলিত একটি পেশা ছিল ঘোড়ার গাড়ি চালানো তথা কচুয়ান। কচুয়ানের কাজ ছিল ঘোড়ার গাড়িতে করে এক জায়গা থেকে আরেক জায়গায় মানুষ ও বিভিন্ন পণ্য পরিবহন করা। এখন কিন্তু খুব কম জায়গায় কচুয়ান ও ঘোড়ার গাড়ি দেখা যায়। তার পরিবর্তে গাড়ি, রিক্সা ইত্যাদি চালক আমরা দেখতে পাই। কোনো এক সময় হয়তো গাড়ির চালক হিসেবে মানুষকেও আর দেখা যাবে না, গাড়ি স্বয়ংক্রিয়ভাবে চলবে। তার মানে গাড়ির চালকের পেশাও একসময় বিলুপ্ত হয়ে যেতে পারে। এটা হচ্ছে একটি ঘোড়ার গাড়ির ছবি আগের কালের। এখানে যা রয়েছে এমন অনেক পেশাই ভবিষ্যতে বিলুপ্ত হতে পারে, অর্থাৎ ওই পেশার কাজগুলো আর মানুষ করবে না। তবে প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে এমন অনেক নতুন পেশা উপস্থিত হয়েছে যা কয়েক দশক আগেও কল্পনা করা যেত না। আমরা এমন বেশ কিছু প্রযুক্তি পেশা সম্পর্কে এ অধ্যায়ে জানব। এক্ষেত্রে আমরা এমন সব প্রযুক্তি পেশা বেছে নিয়েছি যেগুলো ইতিমধ্যে উপস্থিত হয়েছে ও অদূর ভবিষ্যতে বিশাল চাহিদা হবে। তার আগে আমরা এরকম প্রযুক্তি ও পেশাগুলো অনুমান করার চেষ্টা করি। এই যে বেশ কিছু রূপক ছবি দেওয়া আছে যেগুলোতে এরকম প্রযুক্তি ও পেশা সম্পর্কে সংকেত দেওয়া আছে। দেখে তো আমরা নিজেদের কল্পনা থেকে এগুলি সম্পর্কে ধারণা করতে পারি কিনা। যদি আমরা কোনোটি সম্পর্কে ধারণা করতে না পারি তাতে মন খারাপের কিছু নেই, আমাদের যা অনুমান হয় সেটাই আমরা লিখি। এখানে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি তিন দশমিক তিনে। এখানে একটি খালি ঘর রয়েছে। চলো আমরা এর নমুনা উত্তরটি দেখে নিই। এবার আমরা উল্লেখ করতে পারি যে চিত্রটিতে একজন ব্যক্তিকে দেখা যাচ্ছে, তার চারপাশে বিভিন্ন বিষয়ের তথ্য ভেসে আছে। তিনি হয়তো এসব তথ্য নিয়ে আধুনিক প্রযুক্তির সাহায্য গবেষণা করেন। তারপরে যে চিত্রটি রয়েছে তিন দশমিক চারে একটি লোক এবং পাশাপাশি একটা রোবটের ছবি দেখাচ্ছে। তো আমরা একটি নমুনা উত্তর তৈরি করেছি, চলো দেখে নিই। চিত্রে একজন ব্যক্তি ও একটি রোবটকে দেখতে পাচ্ছি, পাশাপাশি ব্যক্তিটির হাতে একটি ট্যাবলেটও দেখা যাচ্ছে। আমার মনে হয় তিনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইঞ্জিনিয়ার।
এটা হচ্ছে বিয়াল্লিশ পৃষ্ঠা। দেন তেতাল্লিশ পৃষ্ঠায় আরও কিছু চিত্র রয়েছে, সেগুলো হচ্ছে তিন দশমিক পাঁচ একটি লোককে আমরা দেখতে পাচ্ছি, একটি নমুনা উত্তর আমরা দেখে নিই। চিত্রে একজন ব্যক্তিকে কম্পিউটারে কাজ করতে দেখা যাচ্ছে, তিনি হয়তো ইন্টারনেটে কোনো কাজ করছেন, তাই আমার ধারণা তিনি ইন্টারনেট অফ থিংস বিষয়ে কোনো বিশেষজ্ঞ হতে পারেন। এরপরে যে চিত্রটি রয়েছে তিন দশমিক ছয়, একটি মেয়ের দুই পাশে দুই ধরনের খাবার আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ তুলনা বোঝাচ্ছে, আমরা দেখলেই বুঝতে পারি। তো এখানে যা রয়েছে চিত্রে একজন ব্যক্তিকে দেখা যাচ্ছে, তার চারপাশে কিছু খাবারের চিত্র রয়েছে, তার এক পাশে পছন্দনীয় খাবার দেখা যাচ্ছে এবং অন্য পাশে তার অপছন্দের খাবার তুলে ধরা হয়েছে। তো মনে হচ্ছে তিনি একজন ডিজিটাল মার্কেটার। লাস্ট যে চিত্রটি রয়েছে তিন দশমিক সাত, একটি মেয়েকে আমরা দেখতে পাচ্ছি, একটি নমুনা উত্তর আমরা দেখে নিই। এখানে রয়েছে যে চিত্রের ব্যক্তির চোখে একটি বিশেষ যন্ত্র দেখা যাচ্ছে, যন্ত্রটি ত্রিমাত্রিক সিনেমা দেখার সময় সিনেমা হলে দেখেছিলাম, তার হাতেও একটি যন্ত্র দেখাচ্ছে, তাই আমার মনে হয় তিনি অগমেন্ট রিয়েলিটির বিশেষজ্ঞ। তো এই ছিল আমাদের আজকের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং তোমাদেরকে সবসময় পাশে চাই সেই জন্য সকলে আমার জন্য দোয়া করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটিকে বাজিয়ে দেবে। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।